নমস্কার, আপনারা দেখছেন MBS NEWS। আমি আপনাদের সঙ্গে রয়েছি ফাইজুল শেখ। এই মুহূর্তের বিশেষ খবর, ব্যাংকের ঋণ নিয়ে বাড়ি তৈরি করে পরিশোধ না করায় ইন্দাসে আকুই গ্রামের রথিনহাটি নামে এক ব্যক্তির বাড়ি দখল নিল ব্যাংক। সোমবার ওই ব্যাংকের আসানসোল জোনের চিফ ম্যানেজার প্রবীণ কুমার ও ব্যাংকের পূর্ব বর্ধমানের বোয়াইচণ্ডী শাখার ম্যানেজার পিনাকি নীল মজুমদার, ইন্দাসের বিডিও সুরেন্দ্রনাথ পতি সহ স্থানীয় প্রশাসনিক আধিকারিকরা এদিন এই খবর জানিয়েছেন। ইন্ডিয়ান ব্যাংকের বোয়াইচণ্ডী শাখার ম্যানেজার পিনাকি নীল মজুমদার বললেন, রথিনহাটি নামে এক ব্যক্তির বাড়ি তৈরির জন্য ঋণ নিয়েছিলেন, কিন্তু তিনি তা পরিশোধ না করায় বর্তমানে ওই টাকার পরিমাণ দাঁড়িয়ে চৌষট্টি লক্ষ টাকা হয়েছে। একাধিকবার নোটিশ করার পরও উনি ঋণ পরিশোধ করেননি। অবশেষে আইন মোতাবেক বাড়িটি ব্যাংক নিজের দখলে নিলেন। পরবর্তী সময় এই বাড়িটি বিক্রি করা হবে বলেও তিনি জানান। ইন্দাসের আকুই থেকে রিপোর্ট মিলন পাঁজা, MBS NEWS।
মোটা মার্কারটা নিচে আছে।
অনেক গালা আছে, বড় বড় হাতে লেগে যাবে।
বলছি, আজকে কি করলেন?
আজকে আমাদের এখানে বোয়াই ব্রাঞ্চের আমি ম্যানেজার, আমাদের স্যার এসেছেন প্রবীণ স্যার জোনাল অফিস থেকে। আমাদের একটা লোন ছিল, হাউস বিল্ডিং লোন, সিসিও আছে। রতিন হাটি বলে একজন লোন নিয়ে উনি চোকাননি, ওনাকে অনেক নোটিশ করা হয়েছে, বলা হয়েছে। তারপরে আমরা আজকে সারফেসি অ্যাকশনে ওনার ঘরটা আজকে আমরা কবজা করেছি।
কত টাকা লোন নিয়ে আসছে?
উনি মোটামুটি পনেরো লাখ, তিরিশ লাখ, পঁয়তাল্লিশ লাখ লোন নিয়েছেন, যেটা আজকে গিয়ে মোটামুটি আমাদের চৌষট্টি লাখ টাকা হয়েছে।
আ- আজকে কি ওনাকে পাওয়া গেছে এখানে?
ওনাকে পাওয়া যায়নি, ওনাকে আমরা ইনফর্ম করেছিলাম কিন্তু উনি আসেননি।
আপনারা কি আজকে সবকিছু একদম বাড়ির যা কিছু ছিল সেগুলোকেও কি সিল করেছেন?
হ্যাঁ, ভিতরে যা ছিল ওগুলো সিল করা আছে, সেটা আমরা নোটিশ করব, উনি যখন আসবেন এসে নিয়ে যেতে পারে।
আগামী দিনে কি পদক্ষেপ নিচ্ছেন?
আগামী দিনে আমরা ঘরটাকে এখানে সেল করব, সেল করে প্রসপেক্টিভ বায়ার যে আছে তাকে আমরা ঘরটা দিয়ে দেবো। এটা এখন ব্যাংকের পজিশনে আছে, তো যে বাই করবে তাকে আমরা দিয়ে দেবো এটা।
আপনার নাম আর পরিচয়?
আমার নাম Pinaki Nil Majumdar, manager, Bowai branch, Indian Bank.
বলছি স্যার, আজকে এখানে সিল করলেন কেন, সিলটা করলেন?
क्या बोल रहे?
आज आप सील किए, क्यों सील किए?
मैं Praveen Kumar, chief manager, zonal office Asansol, Indian Bank, authorised officer of Bowai branch. Mister Ratin Hati ने एक लोन लिया था हमारे बोवाई ब्रांच से, जिसको उन्होंने चुकाया नहीं टाइम से और लोन एनपीए हो गया। तो उसमें उस लोन के लिए इस अ, घर को मॉर्गेज किया हुआ था। तो इस घर का आज हम लोगों ने फिजिकल पोजीशन कब्जा लिया और लोन का डिटेल आपको ब्रांच मैनेजर पिनाकी मजुमदार जी बताएंगे।
आपका साथ अ, कौन ऑफिसर आया?
सील करने के लिए?
मैं आपको बताया, मैं प्रवीण कुमार जोनल ऑफिस से।
वीडियो आपका साथ कौन कौन ऑफिसर आया सील
हाँ,
বিডিও
करने के लिए?
सील करने के लिए बीडीओ साहब आए।
বিডিও সাহেব এসেছিলেন, বিডিও সাহেব ছিলেন, থানার মেজবাবু ছিলেন।
ইয়েতে নিয়ে নিচ্ছি আমরা, আপনাকে নিয়ে নিচ্ছি।